নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার পশ্চিম জেলায় মাঝারি বৃষ্টিপাত, খোয়াই, সিপাহীজলা ও উত্তর জেলায় হালকা বৃষ্টিপাত, ধলাই ও গোমতী জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়েছে। গত চব্বিশ ঘন্টা তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার খোয়াই, ধলাই ও ঊনকোটি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ও বাকি জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড agartala. উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম সিপাহীজলা ও ধলাই জেলায় স্বাভাবিকের চেয়ে কম এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালের ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কুড়ি দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড কমলপুরে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলায় অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, ত্রিপুরার সব জেলার কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ ও তার সাথে ঝড়ো হওয়ার, যা ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার গতিবেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ সাতই জুন দু হাজার চব্বিশ। ধন্যবাদ।